আগের দিনে ক্লাসে আমরা ভগ্নাংশ কি এবং তার প্রকারভেদগুলো জেনেছি। আজকের ক্লাসে আমরা জানব ভগ্নাংশের যোগ কিভাবে করতে হয়। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। আচ্ছা দেখো, আমি এখানে দুটো ভগ্নাংশ নিয়েছি। কি হয়েছে? দুইয়ের সাত আর তিনের পাঁচ, এই দুটো ভগ্নাংশ আমরা যোগ করব। তাহলে প্রথমেই আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে হর দুটো লসাগু করতে হবে। আচ্ছা, দুইয়ের সাথে হরে কি আছে সাত, আর তিনের পাঁচের হরে কি আছে পাঁচ। তাহলে আমরা হর কি কি পাচ্ছি? সাত আর পাঁচ। এই সাত আর পাঁচের আমাদের লসাগু করতে হবে। আচ্ছা, আমরা এখানে লসাগুটা করে নিই। যেহেতু এটা মৌলিক সংখ্যা তাই এক ছাড়া অন্য কোনো কিছুতে যাবে না। তাহলে আমরা লসাগু সমান পেয়েছি হচ্ছে সাত গুণ পাঁচ সমান হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে আমরা লসাগু কত পেয়েছি? পঁয়ত্রিশ। এবার আমরা এখানে সমান দিই পঁয়ত্রিশ। আচ্ছা, প্রথমে হরে কি আছে? সাত। এই যে লসাগুটা বেরিয়েছে পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশকে আমরা এই সাত দিয়ে ভাগ করব। তাহলে সাত দিয়ে ভাগ করলে আমরা কত পাই? সাত পাঁচ পঁয়ত্রিশ, পাঁচ। তাহলে এই যে প্রথমে লবে থাকা দুই, দুইটা আমরা লিখব দুই গুণ পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করে পেয়েছি পাঁচ, তাই এখানে পাঁচ দিয়ে আমরা গুণ করব। এই যে মাঝে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্নটা দিয়ে দিলাম। এবার হচ্ছে যে পঁয়ত্রিশকে আমরা কত দিয়ে ভাগ করব? পাঁচ দিয়ে ভাগ করব। পঁয়ত্রিশকে আমি পাঁচ দিয়ে ভাগ করে পাই সাত। তাই এবার হচ্ছে যে এই যে প্রথমে তিনটা লিখে নিলাম, আর পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করে যে সাতটা পাই সেই সাতটা লিখলাম। তাহলে সমান দিয়ে আমরা এখানে পঁয়ত্রিশ লিখে নিই, আর এখানে পাঁচ দুই দশ যোগ সাত তিন একুশ। তাহলে আমরা কত পাচ্ছি? একত্রিশ বাই পঁয়ত্রিশ। এটা হচ্ছে এই ভগ্নাংশটার হচ্ছে যোগফল। আচ্ছা, এবার দেখো আমি তিনটে ভগ্নাংশের যোগফল দেখাচ্ছি। নিয়েছি কি কি? তিনের পাঁচ, পাঁচের নয় আর হচ্ছে দুইয়ের তিন। তাহলে ঠিক আগেরটার মতোই আমরা হর তিনটের লসাগু করব। হর কি কি আছে? পাঁচ, নয় আর তিন। তাহলে আমরা এখানে পাঁচ, নয় আর তিনের লসাগু করি। এটা তিন দিয়ে যাবে, তিন তিন নয় আর তিন একে তিন, আর যাবে না। তাহলে ল সা গু সমান হচ্ছে তিন গুণ পাঁচ গুণ তিন সমান হচ্ছে তিন তিন নয়, নয় পাঁচ পঁয়তাল্লিশ। তাহলে আমরা লসাগু কত পেয়েছি? পঁয়তাল্লিশ। তাহলে এখানে আমরা করে দিই পঁয়তাল্লিশ। আচ্ছা, পঁয়তাল্লিশকে আমরা প্রথমে হরটা কত আছে পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করব। তাহলে এখানে লবে থাকা তিনটা ফার্স্ট আমরা লিখে নিই, তিন গুণ পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করে পাই পাঁচ নয়, তাহলে এখানে নয় দিয়ে আমরা গুণ করব। যোগ চিহ্ন আছে বলে যোগ চিহ্ন দিলাম। এবার আমরা কি করব, পঁয়তাল্লিশকে নয় দিয়ে ভাগ করব। তাহলে প্রথমে যেখানে লবে পাঁচ আছে পাঁচটা লিখে নিই, পাঁচ গুণ পঁয়তাল্লিশকে নয় দিয়ে ভাগ করলে পাই কত পাঁচ, তাহলে আবার পাঁচ এর সাথে গুণ হবে, যোগ এখানে দুই আছে দুইটা লিখে নিই, দুই গুণ এবার তিনকে আমরা পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করলে আমরা পাই কত পনেরো, পনেরো পনেরো তিন পঁয়তাল্লিশ, ঠিক আছে। এবার আমরা কত পেলাম, পনেরো দিয়ে গুণ করেছি। এবার আমরা এ গোটাকে আমরা যোগফলটা করব। আচ্ছা, তাহলে এবার আমরা এখানে হরে পঁয়তাল্লিশটা লিখে নিই, কত হচ্ছে নয়, নয় তিন কত সাতাশ, সাতাশ যোগ পাঁচ পাঁচ কত পঁচিশ যোগ পনেরো দুকোণে কত হচ্ছে তিরিশ। তাহলে তিনটে যোগ আমরা করে নিলাম। এবার আমরা এটা সমান দিই, কত হচ্ছে আমাদের এই সাতাশ পঁচিশ আর তিরিশ যোগ করতে হবে। তাহলে আমরা কত করি, সাত আর পাঁচে বারো, বারো দুই করে নিই, তিন আর দুইয়ে পাঁচ, পাঁচ আর দুইয়ে সাত, আর হাতে এক আছে আট, বিরাশি বাই পঁয়তাল্লিশ। এটা হচ্ছে আমাদের যোগফল। আচ্ছা দেখো, তোমাদের ভগ্নাংশে আর একটা যোগ শেখায়, সেটা হচ্ছে পূর্ণ সংখ্যার সাথে একটা ভগ্নাংশের যোগ। তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, একইভাবে লসাগু, কিন্তু এখানে দেখো দুইয়ের নিচে কোনো হরে কিচ্ছু নেই আমাদের, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই যে হরে যেটা আছে সেটাই আমাদের লসাগু। এখানে দুইয়ের নিচে কিছু হরে নেই বলে আমার ধরে নিতে হবে এর সাথে এক আছে, সেই হিসাবে আমরা ধরে নিচ্ছি। এবার আমরা এই যে হর থাকা এটাই আমাদের লসাগু ধরে নিলাম। তাহলে প্রথমেই এখানে যে দুইটা আছে দুই আমি লিখব, দুই গুণ, এবার এই যে লসাগুটা বেরিয়েছে এই লসাগুটা এটা দিয়ে গুণ করতে হবে, নয় যোগ সাত, সাত আমরা লিখে নিচ্ছি, কিন্তু এর হরে কত আছে নয়, নয়কে নয় দিয়ে ভাগ করলে আমরা কত পাই এক, তাই হবে নয় দুগুণে আঠেরো যোগ সাত বাই নয়। এবার আমাদেরটা যোগফল করতে হবে, আঠেরো আর সাত আমরা যোগ করলে কত পাই, সাত সাতে চোদ্দো একে পনেরো দুই, পঁচিশ বাই নয়। এটা হচ্ছে আমাদের যোগফল। আশা করি বুঝতে পারছো কিভাবে পূর্ণ সংখ্যার সাথে একটা ভগ্নাংশে যোগ করে দেখালাম।
আচ্ছা, এবার দেখো আমরা আর একটা উদাহরণ নিয়েছি। এবার কি করেছি, একটা পূর্ণ সংখ্যার সাথে একটা মিশ্র ভগ্নাংশের যোগফল করে তোমাদেরকে আমি দেখাবো। তাহলে প্রথমে আমাদের এই যে পাঁচ যোগ পাঁচটা আমরা যোগ লিখে দিই। আচ্ছা, এই যে মিশ্র ভগ্নাংশ, এই মিশ্র ভগ্নাংশকে আমরা ভগ্নাংশে নিয়ে আসবো। তার জন্য আমাকে কি করতে হবে, এই যে হরে থাকা সাত আর যে পাশে যে পূর্ণ সংখ্যাটা রয়েছে এই দুটো আমাদের গুণ করতে হবে। সাত আর তিন গুণ করলে কত হয় একুশ, আর তার সাথে আমাদের কী করতে হবে, দুইটা আমাদের যোগ করতে হবে। তাহলে সাত তিন একুশ আর দুইয়ে যোগ করলে হচ্ছে তেইশ, তেইশ বাই সাত। তাহলে আমরা কি করলাম, এই যে মিশ্র ভগ্নাংশটাকে আমরা ভগ্নাংশে নিয়ে এলাম। এবার এই যে যোগটা পেলাম, যেটা আমরা ঠিক পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের যোগ যেমন করেছি ঠিক সেরকমভাবে এটার আমরা যোগফলটা করব। তাহলে আমাদের ফার্স্ট এখানে কি হচ্ছে, সাত হবে আমাদের লসাগু, সেই হিসেবে সাত আমরা লিখেছি। আর এই সাত আর পাঁচ আমাদের গুণ করতে হবে, পাঁচ গুণ সাত যোগ তেইশ সাথে আমাদের একই যোগ হবে, তেইশ গুণ এক। কারণ হচ্ছে যে এর হরে সাত আছে, এটা সাত, তাই সাতকে সাত দিয়ে ভাগ করলে এক, তাই আমরা এক দিয়ে গুণ করেছি। এবার আমরা এই গুণফলটা এখানে করি, সাত পাঁচ পঁয়ত্রিশ যোগ তেইশ, তেইশকে এক দিয়ে গুণ করলে তেইশই হয়, বাই সাত। এটা আমার যোগ করতে হবে, তিন আর পাঁচে যোগ করলে হয় আট, আর তিন আর দুইয়ে যোগ করলে হয় কত, পাঁচ, আটান্ন বাই সাত। তাহলে এটা হলো আমাদের একটা পূর্ণ সংখ্যার সাথে মিশ্র ভগ্নাংশের যোগফল করে তোমাদেরকে দেখালাম, যেটা এটা বেরোলো। এরই সাথে তোমরা আর একটা জিনিস দেখে নাও, সেটা হচ্ছে এই যে আমরা এখানে সংখ্যাটা বেরোলাম, কত হয়েছে আমাদের আটান্ন বাই সাত। তাহলে এটা কি বলতো, কি ধরনের একটা ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ? এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ। তার কারণ কি, এর ওপরটা আমাদের হচ্ছে যে বড় আছে, নিচেরটা হচ্ছে ছোট আছে, অর্থাৎ লব হচ্ছে বড় আর হর হচ্ছে ছোট। এই যে অপ্রকৃত ভগ্নাংশটাকে, এটাকে তোমরা মিশ্র ভগ্নাংশে আনতে পারো। আমি তোমাদের দেখিয়ে দিই কিভাবে আনতে হয়। তার জন্য আমাদের কি করতে হবে, এই যে লবে থাকা আটান্ন, এটাকে আমরা সাত দিয়ে ভাগ করব। সাত দিয়ে ভাগ করি, কত হচ্ছে, কত দিয়ে যাবে, সাত আটটে ছাপ্পান্ন, দুই ভাগশেষ থাকছে। এই যে ভাগফলটা বেরোলো, এটাকে হচ্ছে, এটাই হচ্ছে পূর্ণ সংখ্যা। এইবার ভগ্নাংশটা হচ্ছে এই যে ভাগশেষটা হচ্ছে ওপরে যাবে, আর এই যে হরটা হরেই চলে আসবে। তার মানে এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে আনলে পাই আট পূর্ণ দুইয়ের সাত। দেখো এবার আমরা তাহলে যেটা জানলাম সেটা হচ্ছে আমাদের কি করতে হবে, যদি কোনো মিশ্র ভগ্নাংশ থাকে সেটাকে ভগ্নাংশের আনতে গেলে আমাদের কি করতে হবে, হরের সাথে আমাদের গুণ করতে হবে পূর্ণ সংখ্যার, অর্থাৎ এই যে হর এর সাথে পূর্ণ সংখ্যা গুণ করতে হবে আর তার সাথে যোগ করতে হবে লবের, তাহলেই আমরা সেটাকে একটা ভগ্নাংশে নিয়ে আসতে পারবো।
আর ঠিক যদি আমাদের পূর্ণ সংখ্যা থাকে, মানে কোনোটা ভগ্নাংশ থাকে, সেটাকে আমাদের মিশ্র ভগ্নাংশ আনতে গেলে আমাদের কি করতে হবে, এই যে দেখালাম এইভাবে ভাগ করতে হবে। দেখো এই যে তোমাদের এই উদাহরণটা করে দেখালাম, এটাকে যদি আমি করে দেখাই, এই যে হর, হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ, অর্থাৎ হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ করলে কত হয় সাত আটে ছাপ্পান্ন, এর সাথে যোগ হবে লবের, যোগ করলে কত হয় ছাপ্পান্ন আর দুই যোগ করলে আটান্ন, আর এই যে হরে, হরে যেটা থাকবে সেটা সবসময়তে হরে থেকেই যাবে, এটার কোনো পরিবর্তন হবে না। তাহলে মোটামুটি সব ধরনের ভগ্নাংশের যোগ তোমাদের আমি দেখিয়ে দিলাম। যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, আর পরের দিন ক্লাসে আমি ভগ্নাংশের বিয়োগ তোমাদের শেখাবো। আজকে ক্লাস এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, আর পরবর্তী ক্লাস নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।